নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয়, আমরা প্রত্যেকে অর্থ ইনকাম করি, ধরে রাখতে পারি না এবং প্রচুর ঋণে জড়িয়ে গেছে, প্রচুর দেনা হয়ে গেছে, আর কিছুতেই সেই দেনায় থেকে বেরোতে পারছে না, মানে ঋণে ডুবে যাওয়া। ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায় ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, সে একটা ভালো এমইটি বলবো, নিজেরাই প্রয়োগ করবেন, সেই ঋণ থেকে মুক্তি পাবেন। ঋণ কেন হয় হস্তরেখা বিচারে নিজেদের হাতে মিলে দেখুন যে কেন প্রচুর ঋণ হয়ে যায়। যেমন লগ্ন যাই হোক, আমার লগ্নের দ্বিতীয় ঘরের মালিক যদি দ্বাদশে বসে বা দ্বাদশপতি দ্বিতীয় ঘরে বসে, আপনার প্রচুর দেনা হতে পারে, ব্যয় হতে পারে। বা দ্বিতীয় পতি ষষ্ঠে দ্বাদশপতির সঙ্গে যুক্ত হয়ে ষষ্ঠ বসে আছে, রোগ সুব্যাধি প্রচুর দেনা হয়ে গেছে। তেমন নিজের হাতে মেলান তো যে দেনা হওয়ার বা ঋণ হয়ে যাওয়া বা প্রচুর ডুবে যাওয়া কারণটা কি? এই যে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, তিনটে কমান রেখা আমার প্রত্যেকবার জানাই। তিনটে রেখার নাম আরও কিছু আছে, অবশ্যই জানাবো বা আমি অনেক ভিডিওতে দিয়েছি। এবার আমাদের নটা গ্রহ আছে, এটাকে বলা হয় শুক্রের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র, মঙ্গলের স্থান, বুধের ক্ষেত্র, রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র। ঋণ জড়িয়ে যাওয়ার মূল কারণ হল রাহু। লক্ষ্য করুন, আমরা রাহুর ক্ষেত্রটা সত্যি কি নেগেটিভ? যেমন জন্মছকে রাহু নিচস্থ, রাহু মানে কয়েকটা ঘর আছে, সেই রাহুর সেই কারণে দেনা হয়, ঋণ হয়। দ্বাদশ ঘরের কথা বললাম যে দ্বিতীয় ঘরে মালিক রাহু যুক্ত হয়ে দ্বাদশে বা লগ্নের দ্বিতীয় ঘরে কেতু বা রাহু প্রচুর অর্থনাশ বা দেনা হওয়ার কারণ থাকে। ব্যয়পতি কোথায় বসে আছে, তেমন আপনার মানে করতলে নিজের হাতে মিলে দেখুন, এটা রাহুর, এটা হলো শুক্রের ক্ষেত্র, এই এটা রাহুর ক্ষেত্র। রাহুর ক্ষেত্রে যদি কোনো রকম দেখেন কিন্তু তিল আছে, তিল বা এই স্থানটা খুব খালা, রাহুর ক্ষেত্রটা খুব ডাবা, অসংখ্য রেখা এখানে একটা জাল টাইপের হয়েছে, জালের মতো আকার দিয়েছে, নেট জালের মতো, বা এখানে বড় ধরনের জবের আকার আছে। আপনার প্রচুর ঋণে জড়িয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। পরবর্তী ঋণ বা প্রচুর দেনা হয়ে ডুবে যায় কোন গ্রহ? শনি। শনিদেব কষ্ট, দারিদ্রতা, দুঃখ, যন্ত্রণা। এই শনির ক্ষেত্র, এই ক্ষেত্রটা লক্ষ্য করুন, আমি হৃদয় রেখাটা একটু ছোট করে দিলাম। এই ক্ষেত্রটাকে বলা হয় শনির ক্ষেত্র বা শনির স্থান। শনি ন্যায়ের কারক গ্রহ। শনি যাদের ভালো তারা এই যুগের ধনী। শনি ভালো তো সুখ শান্তি, কারণ শনি হলো দারিদ্রতা, একাগ্রিত, শনি হচ্ছে কি একাকিত্ব, এইগুলো ভোগ করায়।
তাহলে এই শনির ক্ষেত্রে যদি দেখেন এই বলয় চিহ্ন বা ক্রস চিহ্ন বা অসংখ্য রেখা এইভাবে আড়ভাবে কাটছে, যদি কেউ একটা থাকে বা এখানে এই স্থানটা খালা, এই স্থানটাকে খেয়াল করুন ডাবা আছে এবং জবের চিহ্ন, জব চিহ্ন, বা এই স্থানটা খুব ডাবা খালা হয়ে গেছে। মধ্যমার ফিঙ্গারটার এই গোড়ার দিকটা সরু খুব, এদিকে আরো পাশ এদিকে আরো পাশ। আপনার প্রচুর ঋণে জড়িয়ে গেছেন, কিছুতেই দাঁড়াতে পারছেন না। এই দুটো গ্রহ রাহু ও কেতু, এই শনি, রাহু ও শনি, যদি রাহু খারাপ, রাহু খারাপ বোঝার জন্যে এই স্থানটাকে খালা বোঝাবে, খুব ডাবা দেখাবে। এখানে জাল চিহ্ন, জব বা তিল, যদি তিনটের একটি কেউ থাকে আপনার ঋণ হতে পারে, প্রচুর দিনা, কিছুতেই ব্যবসা দাঁড় করাতে পারছে না, বা কেউ চাকুরি করে সে টাকা নেই, উল্টে রোগ শোক ব্যাধি শেষ হয়ে যাচ্ছে, একাধিক অপারেশন চালাচ্ছে। শনির ক্ষেত্রে জব বা বলয় চিহ্ন, ওপরের ক্ষেত্রে বেশি আড়ের রেখা দেখা যায়, তাদের ক্ষেত্রে ঋণে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ শনির ক্ষেত্র কষ্ট দেয় যদি খারাপ হয়। শনি খারাপ তো দুর্ভাগ্য, দাসত্ব করা, একাকিত্ব জীবন বোঝায়। আরও কিছু তত্ত্ব আছে শুক্রর ক্ষেত্র, যদি এই পর্বত রাখার চিহ্ন, ঊর্ধ্বরেখা, এগুলো শুভ চিহ্ন, কিন্তু এগুলো কেউ নেই, এখানে নেট জাল তৈরি করেছে, জালের আকার অসংখ্য রেখা আয়ুরেখাকে স্পর্শ করছে। শুক্রের ক্ষেত্রে একাধিক জাল, সেই জাল থেকে কোনো রেখা উঠে এইভাবে রাহুর ক্ষেত্রের দিকে প্রবেশ করেছে। রবি রেখা আছে কিন্তু আড়ে রেখা কেটে দিয়েছে। অনামিকা ফিঙ্গারে আড়ে রেখা বেশিরভাগ। রবি ও শুক্র দারিদ্রতা করায়, অভাব, অনাটন, দুঃখ, কষ্ট, যন্ত্রণা। কারণ শুক্র দেয় ভোগ বিলাসী, সুখের জীবন, ঘর বাড়ি গাড়ি। রবি দেয় যশ, সম্মান, খ্যাতি, প্রকাশ। সূর্য আমাদের কি প্রকাশ কেন বলা হয়? সূর্যের আলো পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে যায়, প্রচুর সূর্যের তেজ সৃষ্টি হয়, গাছপালা, আমরা বেঁচে থাকি। সূর্যকে বলা হয় পিতা, সূর্যকে বলা হয় সৃষ্টির কারণ, সবিতা। তার থেকে রবি যদি খারাপ হয়, জীবনে সব কিছু থেকে কিছু নেই। এক কথায় অনেক ভিডিওর মাধ্যমে আমি জানিয়েছি, রবি রেখা আড়ে রেখা থাকলে, রবি স্থান খারাপ থাকলে দুঃখ দারিদ্রতা আসে। শুক্র স্থান খারাপ, তার সাথে শুক্র রবি দারিদ্রতা করে। কারণ রাশিচক্রে যদি দেখা যায়, রবি ও শুক্র আপনার ঠিক রবি শুক্র ঠিক অষ্টম, দ্বাদশে বা দ্বিতীয় আপনার দারিদ্রতা হবে। আর ঋণে জড়িয়ে যাওয়ার মূল কারণ হলো রাহু আর শনি। রাহু শনি নেগেটিভ বোঝার জন্যে এই করতলে মেলাবেন। রাহুর ক্ষেত্র খালা, তিল, জব, শনির ক্ষেত্রে জব চিহ্ন বা এইভাবে কোনো বলয় চিহ্ন ঠিক এইভাবে যায়, থেকে যায়। আপনার প্রচুর ঋণ হয়ে গেছে, দিনা। তার সাথে মেলান আপনার বাড়িতে কোনো জায়গায় অন্ধকার আছে, বাড়ির পশ্চিম দিকটা বা দক্ষিণ পশ্চিম কোণ কোনো কাটা বা কোনো গেট, কোনো ভাঙাচোরা জিনিস কাঁড়ি হয়ে আছে, আপনার রাহু বাস্তুর মধ্যেও নেগেটিভ, আমরা প্রচুর দিনা হয়ে যাচ্ছে, প্রচুর ঋণ হয়ে যাচ্ছে। সিঁড়ির নিচ অন্ধকার হয়ে আছে, সিঁড়ি হলো স্বর্গের ধাপ, সিঁড়ির নিচটায় অন্ধকার, কিছু নোংরা, এই ধরনের জিনিসপত্র আছে, আপনার প্রচুর দেনা হয়ে গেছে, ঋণ হয়ে গেছে, মিলাতে মিললে মেলালে আপনার মিলতে বাধ্য হবে। এর থেকে বাঁচার উপায় বলছি, শুনে নিন। এই ইমিউনিটিটা প্রয়োগ করুন, স্টোন ছাড়া। অর্থ নেই, দেনা হয়ে গেছে, স্টোন পড়বে কী করে? কিছু ইমিউনিটি কি, বাড়িতে একটা আসক্ত গাছ টবের মধ্যে বসান, যদি না থাকে, না প্রয়োজন করা যায়, কোনো জায়গায় আসক্ত গাছ আছে দেখবেন, সেখানে গিয়ে প্রত্যেকটা শনিবার ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন এবং নিজের মনের কামনাটা ঘিয়ের প্রদীপ জ্বালাবে, ধূপ জ্বালাবে। আপনার আসক্ত গাছে ঘিয়ের প্রদীপ জ্বালালে দুঃখ দারিদ্রতা কমে যায়, ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। আর একটা কি করবেন ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায়, আর একটা পদ্ধতি জানাচ্ছি। তুলসী গাছের, ঠিক তুলসী গাছের প্রতিটা বৃহস্পতিবার ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আপনার ঋণ থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়ার রাস্তা পেয়ে যাবেন। এই প্রয়োগটা করুন, আশা করব ফলদায়ক হবে। এক নিয়মে, এক মনে, এক ধ্যানে করুন। বাড়িতে কিছু ছেঁড়া জুতো ফুতো বাইরে ফেলে দিন, নতুন জুতো কিনে পরবেন, পুরাতন জুতোটা তিনক্ষণ আস্তায় বাইরে ফেলে দিয়ে আসবেন। করে দেখুন, ঋণ থেকে মুক্তি পাবেন, সুস্থ মনে থাকবেন, ভাবনা চিন্তা সঠিক নিন, মুক্তি পাবেন। ভালো থাকবেন, পত্রিকা শেয়ার করুন। পরবর্তী অংশে আসবো। নমস্কার।